সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ। আরেকটা বাংলাদেশ আমরা দেখতে চাই, সেটা হলো ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ। আমাদের এখন কথা হলো এই, আমরা অনেক রঙের বাংলাদেশ দেখেছি, কথা বলেন ঠিক না বেঠিক? একবার একজন আমাদেরকে সোনার বাংলাদেশের কথা বলে দুর্ভিক্ষের বাংলাদেশ দেখিয়েছেন। আমাদেরকে সোনার বাংলাদেশের কথা বলে আমাদেরকে একদলীয় স্বৈরতন্ত্রের কালো শাসন দেখিয়েছেন। আরেক দল আমাদেরকে নতুন বাংলাদেশের কথা বলে ওই পুরান মাল খাওয়াইয়াছেন। এরপরে আরেকজন সবুজ বাংলাদেশের কথা বলে আমাদেরকে ধূসর বাংলাদেশ উপহার দিয়েছেন। এরপরে আরেকজন ডিজিটাল বাংলাদেশের কথা বলে ডিজিটাল কায়দায় বাংলার সম্পদ লুটপাট করে বিদেশে বেগম পাড়া করেছেন। তাই আজ 24 পরবর্তী বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই, সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ। আরেকটা বাংলাদেশ আমরা দেখতে চাই, সেটা হলো ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ।
নারে তাকবীর। আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, খাদিমুল কুরআন পরিষদ, পীর সাহেব বরুণা। নারে তাকবীর।
তাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমরা আপনাদের কাছে শপথ করছি, আমি ওয়াদা করছি, অঙ্গীকার করছি আল্লাহর নামে, আল্লাহ, ইসলাম এবং জাতির স্বার্থের প্রশ্নে কারো সামনে মাথা নত করব না, কারো গোলামি করব না, কারো সাথে আপোষও করব না ইনশাআল্লাহ। ইসলামের স্বার্থ সর্বাগ্রে, দেশ এবং জাতির স্বার্থ তারপর, এরপরে আর কোনো স্বার্থ নাই। এই স্বার্থ রক্ষা করার জন্য আমি আমার নওজওয়ান ভাইদের কাছে, মুসলমান বাবাদের কাছে, চাচাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। করবেন তো ইনশাল্লাহ? করবেন তো ইনশাল্লাহ? জুলাই বিপ্লবে যেভাবে আমরা 2013 সালে রক্ত দিয়ে জুলাই বিপ্লবের ভিত তৈরি করেছিলাম, আর জুলাই বিপ্লবে রক্ত দিয়ে চূড়ান্ত ইসলামী অভ্যুত্থানের ভিত আমরা রচনা করেছি। মনে রেখো, আগামীর বাংলাদেশ হলো, জোরে বলো, আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ।
হয়তো খেলাফত, হয়তো খেলাফত। ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চটা দিয়েই আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত বরুণার শেখ হাফিজাহুল্লাহ হযরত উপস্থিত হয়ে গেছেন। হযরতের মুবারক নেক দোয়ায় আমরা সকলেই শরীক হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সকলে বসে পড়ি। আমরা শুকরিয়া আদায় করছি হযরতের। হযরত অত্যন্ত কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত আমাদেরকে ধন্য করেছেন। ইনশাআল্লাহ আগামীতেও আমরা ওনাকে পাবো এই আশা ব্যক্ত করছি। আমরা সকলে বসে পড়ি। আমরা দেখতে পাচ্ছি আমাদের মুআজ্জাজ মেহমান পীর সাহেব বরুণা দামাত বারাকাতুহুম আলিয়া আমাদের উপস্থিত হয়ে গেছেন। আমরা সকলে বসে পড়ি। ইনশাআল্লাহ হযরতের গুরুত্বপূর্ণ নসিহত হবে এবং আখেরি মুনাজাত হযরত করবেন। আমরা সবাই মুনাজাত শরীক হই ইনশাআল্লাহ, সবাই মুনাজাত শরীক হই। মুহতারাম হাজিরিন, খাদিমুল কোরআন পরিষদ সিলেটের উদ্যোগে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মহাসম্মেলনের।